বিশেষ করে ইসলামপন্থীদের জন্য এখন বিশাল একটা সুযোগ তৈরি হয়েছে। উনিশশো একাত্তরের পরে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছিল বাংলাদেশে ইসলামপন্থী মানুষ। জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর নতুন করে একটা সুযোগ তৈরি হয়েছে। নির্বাচনের বিষয়টা তো এখনো পর্যন্ত ডিসাইডেড না। বিচার প্রথম, তারপরে সংস্কার, তারপর হলো নির্বাচন। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে স্বৈরাচারের দোসররা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। ছত্রিশ পরবর্তী বাংলাদেশে ইসলামী রাজনীতির কিংবা রাজনীতির প্রেক্ষাপট কতটা পরিবর্তিত হয়েছে বা কতটা স্বচ্ছ হয়েছে, কতটা উন্মুক্ত হয়েছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। ছত্রিশ নিউজ টোয়েন্টি ফোর তাদেরকে মোবারকবাদ জানাই যে তারা নতুন উদ্যমে যাত্রা শুরু করেছে অনলাইনে। আসলে আমাদের বিশেষ করে ইসলামপন্থীদের জন্যে এখন বিশাল একটা সুযোগ তৈরি হয়েছে। উনিশশো একাত্তরের পরে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছিল বাংলাদেশে ইসলামপন্থী মানুষ, এবং ইসলামপন্থী রাজনৈতিক দল বরাবরই বৈষম্যের শিকার হয়েছে, অবহেলার শিকার হয়েছে এবং নিপীড়নের শিকার হয়েছে, উপহাসের শিকার হয়েছে। শুধু যে বিগত ফেসিবাদী সরকারের পনেরো বছর তা না, বরং স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের ইসলামপন্থী মানুষ একটা বৈরী পরিবেশের মধ্যে তাদের কর্মকাণ্ড পরিচালনা করেছে। রাজনৈতিক, সাংস্কৃতিক কর্মকাণ্ড সকল ক্ষেত্রেই বৈরিতার শিকার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে। এই জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর নতুন করে একটা সুযোগ তৈরি হয়েছে। বিশেষ করে দেশের সকল মানুষের জন্য সমান সুযোগ তৈরি হয়েছে। সামনে ভালো মানুষের রাজনীতি, দেশের পক্ষের রাজনীতি, গণমানুষের পক্ষের রাজনীতি, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। এই যে অপরচুনিটিটা, এটাকে আমাদের যারা ইসলামী রাজনীতির সাথে জড়িত তাদের এটাকে ভালোভাবে যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে আশা করা যায় সামনে ইসলামী শক্তি হবে বাংলাদেশের প্রধান রাজনৈতিক শক্তি। তো এটা আমরা রিয়ালাইজ করছি। এই জন্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির তিনি ঘোষণা করেছেন যে আগামী নির্বাচনে ইসলামপন্থীদের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তিনি প্রত্যাশা করেছেন এবং ঘোষণা করেছেন যে নির্বাচনে এটা প্রতীকী অর্থে যে একটা বাক্স নির্বাচনে, যাতে নাকি ইসলামপন্থী ভোট বিভক্ত না হয়। আসলে বিগত দিনে আমরা দেখেছি ইসলামপন্থী ভোট এদেরকে নিয়ে বিভিন্ন রকম খেলাধুলা হয়েছে। এটা ইসলামপন্থী শক্তিকে বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যবহার করেছে, কেউ ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে। এটা বারবার হয়েছে, আমরা ব্যবহৃত হয়েছি, বুঝে হোক না বুঝে হোক। অতীত থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমাদেরকে যাতে কেউ আর ব্যবহার করতে না পারে। আমরা অন্য কারো ক্ষমতা সিঁড়ি হিসাবে ব্যবহার, অন্য কাউকে শক্তিশালী না করে বরং ইসলামকে শক্তিশালী করি। ইসলামী রাজনীতিকে আমরা মানুষের জন্য এখানে একটা সম্ভাবনার জায়গা তৈরি করি। এটা যদি আমরা করতে পারি তাহলে জনগণ প্রস্তুত আছে। জনগণ কিন্তু অতীতে দেখেছে, তিনটা রাজনৈতিক দল দেখেছে যারা অতীতে দেশ পরিচালনা করেছে, এদের করে নতুন এদের নতুন কিছু কিন্তু বলার নাই, নতুন কিছু জনগণকে দেওয়ার নাই। জনগণের প্রত্যাশা করছে নতুন শক্তি এবং নতুন কিছু দিবে। তাই সেই শক্তিটা হলো ইসলামী শক্তি, তাই না? অতীতে যারা ক্ষমতায় ছিল তারাই যদি আবার ঘুরে ফিরে ক্ষমতায় আসে তাহলে তো নতুন কিছু হবে না। অতীতে যা হয়েছিল তাই হবে। এখানে দুর্নীতি হবে, দুঃশাসন হবে, প্রতিহিংসা হবে, জিঘাংসা হবে, লুটপাট হবে, টাকা পাচার হবে, মানুষের প্রতি অসম্মান অশ্রদ্ধা হবে, প্রতিহিংসার রাজনীতি হবে। তো এটা আমরা চাই না, মানুষ চায় না। তো মানুষের এই প্রত্যাশা পূরণের জন্য এখন সময় এসেছে ইসলামী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধভাবে কাজ করে এবং পাশাপাশি ইসলামী শক্তিগুলো ঐক্যবদ্ধ হলে দেশপ্রেমিক অন্যান্য রাজনৈতিক শক্তিও ইসলামী শক্তির কাছে আসবে। তারা তাদের অস্তিত্ব রক্ষার জন্যে বা তাদের রাজনীতিতে অবস্থান ধরে রাখার জন্যে অন্যরা বরং ইসলামী শক্তির কাছে আসবে, আমাদেরকে যাওয়ার প্রয়োজন হবে না। আমরা মনে করি এই সুযোগটা এখন আমাদের আছে, এই সুযোগটা আমাদের কাজে লাগানো উচিত। জি
আপনাদের ঐক্যের কথা বলছিলেন, ইসলামী দলগুলোর এক বাক্স হওয়ার একটা চিন্তার কথা বলছিলেন। আমি আমরা দেখেছি ইসলামী আন্দোলনের অফিসে ইসলামী বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা এসেছে, আপনাদের মাঝে একটা কয়েকবার বৈঠক হয়েছে। ঐক্যবদ্ধভাবে নির্বাচনে যাওয়ার চূড়ান্ত কোনো সিদ্ধান্ত কি এখনো হয়েছে?
না, চূড়ান্ত সিদ্ধান্ত না, আলোচনা চলছে, আলোচনা আরও চলবে। আর নির্বাচনের বিষয়টা তো এখনো পর্যন্ত ডিসাইডেড না, কবে নির্বাচন হবে এটাও একটা বিষয়। নির্বাচনী তফসিল যতদিন ঘোষণা না হবে ততদিন পর্যন্ত আসলে চূড়ান্ত কোনো কাঠামো দাঁড় হবে না। আমাদের আলোচনা চলছে, চলবে। সামনে সিনারিটা কি হয় এটা আমাদের বুঝতে হবে, দেখতে হবে, তাই না? এটা দেখেই আমরা হয়তো সামনে আমাদের পথ চলাটা কেমন হবে এই কৌশল আমরা নির্ধারণ করব। এটা সময় বলে দিবে কখন কিভাবে হবে।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে আপনারা কেমন সময় দিতে চাচ্ছেন নির্বাচনের জন্য, আর কতটা অপেক্ষা করতে চাচ্ছেন?
না, এখানে আমরা তো নির্বাচন এই অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের মৌলিক আমরা মনে করি তিনটা কাজ। এক নম্বরে এই যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের একটা লক্ষ্য আছে, প্রত্যাশা আছে। এই যারাই খুন, গুম এবং এই নির্যাতনের সাথে জড়িত তাদের বিচার করতে হয়। দুই নম্বরে বিগত দিন যেভাবে রাষ্ট্র চলেছে এভাবে আর সামনে যেতে না চলে, এই জন্যে মিনিমাম কিছু সংস্কার লাগে, প্রয়োজনীয় সংস্কার। সংস্কার না হলে শুধুমাত্র যেন তেন একটা নির্বাচন হলে আগের মতোই হবে, দৈত্য দানবরা আবার ক্ষমতায় চলে আসবে, তাই না? দুর্বৃত্তায়নের রাজনীতি হবে, একদলীয় শাসন হবে, দুর্নীতি হবে। এই জন্য এ থেকে আমাদের বেরিয়ে আসতে হলে, দুঃশাসন থেকে বেরিয়ে আসতে হলে সংস্কার লাগে। তাহলে বিচার প্রথম, তারপরে সংস্কার, তারপরে হলো নির্বাচন। এই তিনটা মৌলিক কাজই এই সরকারকে করতে হবে। এখন এই তিনটা মৌলিক কাজ করার জন্য যে সময় প্রয়োজন, আর এখন তো আমরা যেটা দেখছি যে এখন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না, একটা নির্বাচনের জন্য, একটা ক্রেডিবল নির্বাচনের জন্য যেই মাঠ দরকার, প্রশাসন এবং জনগণের মধ্যে যে একটা আস্থার পরিবেশ দরকার, সেটা এখনও তৈরি হয়নি। এই পরিবেশটা তৈরি হতে হবে, সকল দলের জন্য সমান সুযোগ তৈরি হতে হবে। তো সেটা আমরা দেখতে পাচ্ছি সেটা এখন অনুপস্থিত। এই বিষয়টা হয়তো চট করেই হবে না, কারণ বিগত পনেরো বছরের জঞ্জাল জঞ্জাল তো আছে। পুলিশ বাহিনী যেটা ছিল আগে পুলিশ লীগ, সেটা তো এখনো পর্যন্ত আছে। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে স্বৈরাচারের দোসররা আছে, তারা হয়তো এখন বোল পাল্টাবে, কিন্তু আসলে তাদের মতলব কি এটা বুঝতে তো একটু সময় লাগে। প্রশাসন নিউট্রাল করতে হবে, জনগণের মধ্যে আস্থার পরিবেশ তৈরি করতে হবে। আরেকটা মৌলিক ব্যাপার হলো ভোটার লিস্ট। বিগত পনেরো বছরে আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থাটাকে ধ্বংস করে ফেলেছে। শেষ সময় এসে তারা নির্বাচন কমিশন থেকে এই এনআইডির দায়িত্ব তারা নিয়ে নিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে নিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে তারা কি করেছে এটা অস্পষ্ট। অতএব ভোটার লিস্টটা আসলে পারফেক্ট হইতে হবে। এটা পরিচ্ছন্ন ভোটার লিস্ট না হলে এখানে অনেক রকম সমস্যা সংকট তৈরি হবে। এই জন্যে আমরা বলেছিলাম যে স্থানীয় নির্বাচনটা আগে হওয়া দরকার। স্থানীয় নির্বাচনটা আগে হইলে এই বিষয়গুলো ধরা পড়তো যে কোন জায়গায় কি সমস্যা, সুবিধা অসুবিধা, আসলে কোনো ভুয়া ভোটার এখানে আছে কি না, তাই না? তো এই বিষয়গুলো ধরা পড়তো। তো এখন তো যেটা দেখছি যে স্থানীয় নির্বাচনের ব্যাপারে বিএনপি সবচেয়ে বড় বাধা, তারা আন্দোলনে নামার হুমকি দিছে, জীবন দিয়া দিব, তাই না, এরকম। তো যাই হোক, এখন বিএনপির মতো বড় দল, তারা যদি আন্দোলন দেয়, আন্দোলনে হুমকি দেয়, তাহলে এতে তো সরকার ভয় পাবে, এটাই স্বাভাবিক। নির্বাচন কমিশনও বলতেছে যে না, তারা এই সমস্ত নির্বাচন, স্থানীয় নির্বাচনের জন্য তারা প্রস্তুত না। তো এটা আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় যে আসলে আমরা যেই যাই বলি না কেন, আসলে এখানে যারা, যাদের আগে থেকেই যারা এখানে একটা কি বলে এটাকে এস্টাবলিশমেন্ট যাদের আছে, এদের প্রভাবটাই আমরা দেখতেছি এখন সব সব জায়গায়। তো এই এস্টাবলিশমেন্ট দিয়ে আসলে কতটুকু সুষ্ঠু নির্বাচন হবে এ ব্যাপারে আমরা সন্দিহান। তো এই জন্যে আমরা যেটা আপনার প্রশ্ন করছেন যে আপনার কত সময় দিতে চান, আমরা মনে করি একটা সুষ্ঠু গ্রহণযোগ্য ক্রেডিবল নির্বাচনের জন্যে যতটুকু সময় প্রয়োজন আমরা দিতে চাই। আমাদের সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন। সেই জন্যে যদি আরও এক বছর, দেড় বছর, ছয় মাস, যদি ছয় মাসের মধ্যে হয়ে যায় সমস্যা নেই, বা যদি এক বছর লাগে তাও হোক, তা এক বছরের মধ্যে যদি একটা গ্রহণযোগ্য ভালো নির্বাচনের পরিবেশ তৈরি না হয় তাহলে যেন তেন নির্বাচনের পক্ষে আমরা না। সেই জন্য প্রয়োজন আরও দেড় বছর যাক, সমস্যা নেই। তবে আমাদের আমির মোহতারাম পীর সাহেব হুজুর চরমনাই বলেছেন দেড় বছর সময়, তো মানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দেড় বছরের মতো উনি একটা সময়সীমা বলেছেন, এর মধ্যে একটা গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে। তো দেড় বছরের মধ্যে তো ছয় মাস চলে গেছে, আর সামনে আছে এক বছর, তো অতএব আমরা মনে করি সামনে এক বছরের মধ্যে একটা গ্রহণযোগ্য নির্বাচন হওয়া সম্ভব।
এক বছর। ছাত্রদের একটা নতুন দল আসছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এটা নিয়ে আপনার কোনো মূল্যায়ন আছে কিনা? নতুন রাজনৈতিক দল এসেছে, আপনারা লম্বা সময় ধরে রাজনীতি করছেন, তাদেরকে সাধুবাদ জানাবেন নাকি কিভাবে দেখছেন বিষয়টা?
না, যে কেউ বাংলাদেশে, এখানে গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে যে কেউ রাজনৈতিক দল করতেই পারে, তাই না? আর এখানে বলা হচ্ছে ছাত্রদের দল, আসলে দল তো ছাত্রদের না, কারণ এখানে যারা দল করছে ম্যাক্সিমাম কিন্তু ছাত্র জীবন তারা পার হয়ে আসছে, তাই না? এক আরেকটা হলো তারা কিন্তু একটা রাজনৈতিক দল করছে, জাতীয় সংগঠন করছে, এবং তাদের আরেকটা আবার ছাত্রদের আলাদা সংগঠন আছে, মানে তাদের আবার একটা ছাত্র উইং উইং আছে। অতএব এটাকে ছাত্রদের বল বল বলা বলা যাবে না, এটা একটা রাজনৈতিক দল হিসাবে তারা আত্মপ্রকাশ করেছে। হ্যাঁ, এখানে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে সামনের সারিতে ছিল তাদের একটা বড় অংশ আছে, সবাই আছে বিষয়টা এমন না, তাদের একটা বড় অংশ এখানে আছে। আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছি, আমরা চাই তারা ভালো করুক এবং বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসুক। তারা সেই প্রচলিত বিগত তিপ্পান্ন বছরের সেই রাজনীতি এ থেকে তারা বেরিয়ে এসে তারা নতুন ধারার রাজনীতি করুক, গণমুখী রাজনীতি করুক, কল্যাণমুখী রাজনীতি করুক এবং তারা স্বচ্ছ রাজনীতি করুক, জনগণের স্বার্থে জনগণের কল্যাণ রাজনীতি। এবং আমাদের দেশে যে রাজনীতিটা হয়, একটা কালচার যেটা, সেটা হলো রাজনৈতিক সংগঠনগুলো মানুষের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। যে যে যত বড় নেতা এর ব্যাপারে মানুষ অত বড় আতঙ্কে থাকে, তাই না? তো মানুষের মধ্যে তাদের তারা মানুষের মধ্যে শ্রদ্ধার আস্থার পরিবেশ তৈরি করুক, মানুষ যাতে তাদের শ্রদ্ধা করে, সম্মান করে, তাদের প্রতি আস্থা তৈরি হয়, মানুষ যাতে তাদের প্রতি আতঙ্ক তৈরি না হয় মানুষের। এক এই জন্যে আমরা আশা করব যে তারা যেহেতু ভালো স্লোগান নিয়ে তারা কাজ করার চেষ্টা করছে, তারা ভালো করবে এবং বাস্তবতাকে তারা মেনে নেবে। এদেশের বাস্তবতা হলো এদেশে অধিকাংশ মানুষ ইসলাম মহাব্বত করে, ইসলামকে ভালোবাসে, এটা বাস্তবতা, রিয়েলিটি। যদি তারা ভোটের রাজনীতি করতে চায়, এই রিয়েলিটির বাইরে তারা যেতে পারবে না। কিন্তু আমরা দেখলাম যে শুরুতেই তাদের মধ্যে একটা বিতর্ক তৈরি হয়েছে যে এলজিবিটি কিউ একজন একজন নেতাকে তারা পদায়ন করেছে। তো এটা দুঃখজনক, দুর্ভাগ্যজনক। এই জন্য ওরা অবশ্য ক্ষমাও চেয়েছে, কিন্তু এ ব্যাপারে আসলে তাদের দলীয় কোনো স্টেটমেন্ট এখনো পর্যন্ত আমরা পাই না। এটা কেন হলো এবং এটার ব্যাপারে তাদের এখন বর্তমান অবস্থানটা কি, এ ব্যাপারে তাদের দলীয় স্টেটমেন্ট আমরা এখনো পাই নাই। হয়তো তারা সিদ্ধান্ত নিয়েছে, আমি হয়তো লক্ষ্য করি নাই। তো এটা একটা দুর্ভাগ্যজনক বিষয়। তো আশা করি তারা বাংলাদেশের গণমানুষের বোধ বিশ্বাস এটাকে ধারণ করেই রাজনীতি করবে এবং রাজনীতিতে গুণগত পরিবর্তন যাতে হয় এই জন্য তারা চেষ্টা করবে। আশা করি তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকবে।
সর্বশেষ আপনার কাছে ছোট্ট করে একটু জানতে চাওয়া, আওয়ামী লীগ এদেশে লম্বা সময় ধরে রাজনীতি করে আসছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে কি ভোটে আসতে দেওয়া উচিত বা ওদেরকে বাংলাদেশের রাজনীতিতে কাজ করতে দেওয়া উচিত নাকি নিষিদ্ধ করা উচিত, কি বলে মনে করেন?
না, এখানে আওয়ামী লীগ কি চায়? আমার প্রশ্ন হলো এটা, আওয়ামী লীগ কি সামনে এখানে নির্বাচনে আসতে চায়, রাজনীতিতে আসতে চায়? এটা হলো আমার আগের প্রশ্ন। আমরা এদের নিয়ে এত মাথা ঘামাবো কেন? তারা এত বড় একটা ঘটনা ঘটলো, তারা তো বলছে না যে এই ঘটনাটা কেন ঘটলো, তারা পনেরো বছর এইভাবে রাষ্ট্র চালাইছে, এ ব্যাপারে তারা তো কোনো ব্যাখ্যা দেয় নাই, তাই না? এবং তারাই জুলাই অভ্যুত্থানটাকে এখনও বলতেছে ষড়যন্ত্র। এই সরকারকে তো তারা মাইনে নেয়, এই সরকারের অধীনে তারা নির্বাচন যাবে কি করে? এই সরকারকেই তো তারা মানে না, তারা তো এখনও শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী মনে করে, তাই না? এখন আগে তাদের অবস্থাটা কি সেটা আমাদের বুঝতে হবে। তারা এখনো পর্যন্ত মনে করতেছে তারা রাইট, তারা কি আছে, তাদের অবস্থানটা সঠিক, তাদের অফিসিয়ালি তারা এখনও অন্যায় স্বীকার করে নাই, ভুল স্বীকার করে নাই, অনুতপ্ত হয় নাই, তাদের অনুশোচনা নাই, তারা কিভাবে রাজনীতিতে আসবে সে ব্যাপারে তাদের কোনো বক্তব্য নাই, তাই না? অতএব আমরা এদেরকে নিয়ে কেন ভাববো? এদেরকে নিয়ে আমি মনে করি যে আমাদের ভাবার প্রয়োজন নাই।
ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন ছত্রিশ নিউজের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া।